আমি আর আমার স্বামী দুইজনে ভালোবেসে পছন্দ করে বিয়ে করেছিলাম। আমার পরিবার মানেনি, তাই পরিবারের সবাইকে ছেড়ে আমি তার সাথে চলে এসেছি। আমার স্বামী আর আমার বিয়ে হয়েছে প্রায় 6 বছর। 6 বছরে একটা দিনও মনে হয় না তার সাথে আমার কখনো ঝগড়া লেগেছে বা আমরা কখনো ঝগড়া করেছি, সামান্য বিষয়েও না। সে আমাকে খুবই ভালোবাসে, ছোট ছোট বিষয়গুলো খুবই খেয়াল করে, খুবই যত্ন করে, খুবই কেয়ার করে। এক কথায় অনেক ভালো কাটছিল আমার জীবন। আর এই 6 বছরে বিশ্বাস করেন, স্বামীর ভালোবাসায়, আদর, কেয়ারে কখনোই আমার ফ্যামিলির অভাব আমি বুঝতে পারিনি। হয়তো সেটা ভুলিয়ে দেওয়ার জন্যই সে আমাকে এতটা ভালোবাসত। শিক্ষিত ছিল, দেখতে সুন্দর ছিল, তার ফ্যামিলিও মোটামুটি ভালোই ছিল। আমার ফ্যামিলির না মানার একটা কারণ হচ্ছে সে খুব একটা ভালো জব করতো না। তো সে যে চাকরিটা করতো তাতে আমাদের দুইজনের মোটামুটি ভালোই চলে। 6 বছর আমি তার ফ্যামিলির সাথেই ছিলাম।
চলে যেত।
সে সময় পেলেই চলে আসতো ছুটে আমার কাছে। হঠাৎই একদিন সে আমাকে অবাক করে দিয়ে বলে উঠে, তোমাকে দূরে রেখে আমার একদমই ভালো লাগে না, তুমিও চলে এসো আমার কাছে, দুইজনে মিলে না হয় ডাল ভাতি খাবো।
বিষয়
বিষয়টা তার পরিবারের লোককেও জানায়। তার পরিবারের লোক একটা বারের জন্য দ্বিমত পোষণ করেনি বা মন খারাপ পর্যন্ত করেনি। আমি চলে আসি তার কাছে। যেহেতু তার মাসিক ইনকামটা অনেকটাই কম ছিল, তাই আলাদা একটা ফ্ল্যাট বাসা নিয়ে থাকা আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না। তাই আমরা দুইজনে মিলে সাবলেট একটা বাসায় উঠি।
না
বাসার আমার সাথে যে সাবলেট মহিলাটা ছিল সেও অনেক ভালো মানুষ ছিলেন। তারপরও দিনগুলো খুব ভালোই কাটতেছিল। কিছুদিন পর সামনের বিল্ডিং এর এক ভাবির সাথে আমার আলাপ হয়, যাতায়াত শুরু হয়। সেও আমার বাসায় আসে, আমিও তার বাসায় যাতায়াত করি। যেহেতু ফ্যামিলি থেকে দূরে থাকছি, আমি যে সময়টা অফিসে থাকতো আমি একাই থাকতাম, তো তার সাথে গল্প গুজব করেই ভালোই দিনগুলো কেটে যাচ্ছিল।
ছিলাম
খুব অল্প সময়ের মধ্যে আমি আর সেই ভাবি খুব ক্লোজ একজন বান্ধবী হয়ে যাই, মানে বোনের মতোই বলতে পারেন।
খুব
আমরা দুইজন একসাথে ঘুরতে যেতাম, ম্যাচিং ম্যাচিং করে ড্রেস পর্যন্ত পরতাম।
দুজনে
কেউ বাইরে থেকে দেখলে বলবেই না যে আমরা দুই বান্ধবী, বলবে দুই বোন। একটা সময় পর আমরা সিদ্ধান্ত নেই যে আমরা দুইজনে মিলে একটা ফ্ল্যাট নিব এবং দুইজনে মিলে সাবলেট থাকবো। সেও যেহেতু সাবলেট থাকতো আর তার সাথে আমার খুব একটা ভালো সম্পর্ক ছিল, ভাবা সেই কাজ।
ছিল
তার হাজবেন্ড গার্মেন্টসে চাকরি করতো, তার কিন্তু ছোট ছোট দুইটা ছেলেও আছে। তার সংসারের বয়স আমার থেকে অনেক বেশি। দুজনে মিলে সাবলেট নিয়ে খুব সুন্দর সংসার করছিলাম। এদিকে আমার বিয়ের বয়স 6 বছর হয়ে গেল, আমার কিন্তু কোনো সন্তান নেই। আমি অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ওষুধ খেয়েছি, কিন্তু কোনোভাবেই কোনো কিছু হচ্ছিল না। তার লাস্ট পর্যন্ত ডাক্তার আমাকে জানিয়ে দিয়েছে আপনার কোনো সমস্যা নেই, তো আপনার হাজবেন্ডের কিছু টেস্ট আছে, সেগুলো করে দেখেন যে তার কোনো প্রবলেম আছে কিনা। এ পর্যন্ত সবকিছু ঠিকঠাকই ছিল। আমি হঠাৎ করেই একদিন অসুস্থ হয়ে যাই, মানে রান্না বান্না সংসারের কোনো কাজই আমি করতে পারতেছিলাম না। আমার শাশুড়ি আমাকে বললো যে মা তাহলে কিছুদিন আমাদের কাছে চলে আসো, সুস্থ হলে আবার ওখানে চলে যেও। আমি চলে যাই গ্রামের বাড়িতে আমার শাশুড়ির কাছে। আমার বান্ধবীর সাথে যেহেতু আমার খুব ভালো সম্পর্ক, তাই হাজবেন্ডের খাওয়া দাওয়া নিয়ে আমার কোনো টেনশনই ছিল না।
না
বাড়িতে আমি এক সপ্তাহের মতো ছিলাম। এক সপ্তাহ পর যখন আমি আমার বাসায় আবার ফেরত আসি, জানতে পারি আমার যে বান্ধবী ছিল যার সাথে আমি সাবলেট থাকি, তার হাজবেন্ডও নাকি গ্রামের বাড়িতে গেছে কি একটা কাজে। আমি বিষয়টা খুব একটা পাত্তা দিই না। তো আসার পর থেকেই দেখছি আমার হাজবেন্ড আগের মতো আর আমার সাথে, বিষয়গুলো আমি আমার বান্ধবীর সাথে শেয়ার করি। আমি ভাবতেছিলাম হয়তো আমার বাচ্চা হচ্ছিল না, এজন্য হয়তো সে ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে, তো ডাক্তার দেখানোর জন্য আমিও মরিয়া হয়ে উঠি, আবার ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেই।
নেই।
আমি আমার বান্ধবীকে বলি, চল তাহলে আমার সাথে তুই যাবি, ডাক্তার দেখাতে যাব। সে আমাকে বলে, না আমি যেতে পারবো না, আমার হাজবেন্ড আজকে বাসায় থাকবে। তখন আমি চলে যাই ডাক্তারের কাছে। আমি যাওয়ার আগে আমার হাজবেন্ডকেও বলেছিলাম আমার সাথে যাওয়ার জন্য, কিন্তু সে আমার সাথে যেতে রাজি হয়নি। বিশ্বাস করেন, ডাক্তারের কাছ থেকে ফেরার সময় আমি যে দৃশ্যটা দেখেছিলাম সেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।
না।
দরজাটা একদম খোলা ছিল, একদম সিঁড়িকোটা থেকে তাদের দুজনের হাসির শব্দ আসতেছিল আমার কানে।
আস
আমি যখন রুমের দরজা দিয়ে ভিতরে ঢুকি তখন দেখি আমার হাজবেন্ড আমার বান্ধবীকে ভাত খাইয়ে দিচ্ছে, আমার বান্ধবী আমার হাজবেন্ডকে খাইয়ে দিচ্ছে।
ছে।
এটা দেখে আমার মনে হচ্ছিল আমার পায়ের নিচে থেকে একদম মাটি সরে গেছে, কিন্তু আমি তাদের কোনো কিছু বুঝতে দেইনি, তাদের এটা পর্যন্ত মনে করতে দেইনি যে আমি তাদের সন্দেহ করছি।
তো কে
আসলে আমি চাচ্ছিলাম তাদের মধ্যে যদি কোনো কিছু থাকে সেটা হাতে নাতে ধরার জন্য। স্বাভাবিকভাবে আমি খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ি।
হঠাৎ
করে মাঝরাতে আমার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে দেখি আমার স্বামী আমার পাশে নেই।
নেই।
রান্নাঘর, washroom, drawing room, dining room সব রুমেই খুঁজেছি, শুধু আমার বান্ধবীর রুমটা ছাড়া কোথাও আমার হাজবেন্ডকে খুঁজে পাইনি। তো ওর রুমে গিয়ে আমি যখন দরজা নক করেছি তখন ও দরজা না খুলে আমাকে বলল, স্বামী ঘুমাচ্ছে, এখন দরজা খোলা যাবে না।
বলল
তখন আমি উপায়ন্ত না দেখে আমার হাজবেন্ডের ফোনে ফোন দেই। ফোনটা ওর রুমে থেকেই বাজছিল। তখন আমি জোরে জোরে দরজা ধাক্কাধাক্কি করি এবং চিল্লাচিল্লি শুরু করি। তখন আশেপাশের ফ্ল্যাটের লোকজনও এসে আমাদের ফ্ল্যাটে জড়ো হয়ে যায়।
করে দেই।
বাধ্য হয় ও ঘরে দরজাটা খোলার জন্য। তখন দেখি আমার হাজবেন্ড রুমের ভিতরেই ছিল। আমি অনেক কথা বলি, অনেক চিল্লাচিল্লি করি, অনেক কান্নাকাটি করি। আশেপাশের লোকজনও ওদেরকে অনেক কথা শোনায় এবং পরের দিনে আমি ওদেরকে বাসা ছেড়ে দিতে বলি। আমি ভেবেছিলাম হয়তো বাসাটা ছেড়ে দিলে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু আমার ধারণা ছিল একদমই ভুল। স্বামী জানার পরে ওকে নিয়ে আর সংসার করতে চাইনি, কিন্তু ও ওর দুই ছেলের ভাই দিয়ে স্বামীর হাতে পায়ে ধরতে থাকে যেন ওকে ডিভোর্সটা না দেয়। দুই একদিনের মধ্যে ওরা নতুন বাসা খুঁজে সেই বাসায় চলে যায়। অন্য বাসায় চলে গেলেও আমার হাজবেন্ড আর আমার মধ্যে কিন্তু দূরত্বটা আর কমেনি। আমরা দুইজন একই বাসায় একই রুমের ভিতরে থাকতাম, কিন্তু যেন অপরিচিত লোকের মতো। আমি প্রায় সময় আমার হাজবেন্ডকে বলতাম, তোমার যদি আমাকে ভালো না লাগে, আমার সাথে সংসার করতে না চাও, তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দাও। কিন্তু সে ডিভোর্সের কথা শুনে উত্তেজিত হয়ে যেত, কখনোই আমাকে ডিভোর্স দিতে চাইতো না। আমি এই বিষয়টা কখনোই বুঝতে পারতাম না যে এত কিছু হওয়ার পরও কেন সে আমাকে ডিভোর্স দিতে চাচ্ছে না। দিকে আমি অনেক চেষ্টা করার পরও তাকে কখনোই হসপিটালে নিয়ে যেতে পারিনি তাকে টেস্ট করানোর জন্য। এক পর্যায়ে সে আমার জেদের কাছে হার মেনে ডাক্তারের কাছে যায় এবং সকল টেস্ট করার পরে ডাক্তার আমাদেরকে জানায় আমার হাজবেন্ডের শারীরিক কিছু সমস্যা আছে, তো সে কোনোদিনও বাবা হতে পারবে না।
কথাটা শোনার
শোনার পর আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ছিল। আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। তখন আমি বাধ্য হয়ে আমার পরিবারকে ফোন করি তাদের কাছে ফিরে যাওয়ার জন্য, কিন্তু তারা আমাকে পরিষ্কার জানিয়ে দেয়, একা বিয়ে করে তোমার লাইফে কি হলো না হলো সেটা আমাদের দেখার বিষয় নয়, ওখানেই সংসার করো, এখানে ফেরত আসা যাবে না। আস্তে আস্তে দেখলাম আমার হাজবেন্ড আবার আগের মতো হয়ে গেছে, আমাকে আগের মতোই কেয়ার করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মানে সবকিছুই প্রায় আগের মতোই হয়ে গেছে। কিন্তু সে আগের মতো হওয়ার চেষ্টা করলে কি হবে, আমার ভিতর থেকে তো কোনোভাবেই এটা সরছিল না যে যার জন্য আমি আমার পুরো পরিবারটাকে ছেড়ে দিয়েছি সে আমার সাথে এরকম বিশ্বাসঘাতকতা করে পরকীয়া করতে পারে। কিন্তু আমারও করার কোনো কিছু ছিল না, যেহেতু আমি নিজে অত লেখাপড়া করিনি বা কোনো চাকরি বাকরি করিনি, আর আমার পরিবারও আমাকে আর মেনে নেবে না, তো এখানে থাকা ছাড়া আমার কাছে আর কোনো উপায়ই ছিল না। কিছুদিন পর জানতে পারি আমার ওই যে বান্ধবী, তাকে গ্রামের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে, তার দুইটা ছেলেকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে। আর এখন নাকি খুবই খারাপ অবস্থা। এখনো কিন্তু আমার হাজবেন্ডে মেসেজ দেয়, কল দেয়, অনেক কান্নাকাটি করে, মাঝে মাঝে টাকা পয়সাও চায়, কিন্তু আমার হাজবেন্ড ওইভাবে কিন্তু আর রেসপন্স করে না, মানে ওর সাথে আর কোনো যোগাযোগই রাখতে চায় না বা রাখে না। আমি জানি না তার এত পরিবর্তন কেন হয়েছে, তার ভিতরে কি হেদায়েত দান করেছে আল্লাহ, নাকি সে বাবা হতে পারবে না সেই গিলটি থেকে সে ভালো মানুষ হয়ে গেছে। মাঝে মাঝে এই প্রশ্নটা আমাকে কুরে কুরে খায়, যদি সে সত্যি বাবা হতে পারতো, দোষটা যদি আমার মধ্যে থাকতো, তাহলে কি সে এই পরিবর্তন হতো, তাহলে কি সেই পরকীয়াটা বন্ধ করে দিত? এই প্রশ্নের উত্তর আমি আজও পর্যন্ত খুঁজে পাইনি। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে এভাবেই আমাদের বাকি জীবনটা কেটে যায়।